ভিডিও শুরুতেই বলে দিই যে আজকের ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। তোমরা দেখি আমাকে অনেকে কমেন্ট করে লিখেছো যে দিদি মাটি দিয়ে একটা চেয়ার ও টেবিল তৈরি করে দেখাও। তাই দেখো তোমাদেরই কথা অনুযায়ী কিন্তু আজকের এই ভিডিওটা আমি বানাতে বসেছি। আর আজকের ভিডিওতে আমি মাটি দিয়ে একটি চেয়ার ও টেবিল তৈরি করে এবং সেটাকে রং করেও দেখাবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো প্রথমেই আমি এখানটায় চেয়ার ও টেবিলের মধ্যে থেকে টেবিলটাকে তৈরি করছি। তার জন্য দেখো মাটিটাকে রুটির মতো করে বেলে নিয়ে একটা টেবিলের শেপের কাট করে নিয়ে ওটাকে খুব ভালো করে জল দিয়ে পালিশ করে কিন্তু সাইডে রেখে দিয়েছি। এরপরে দেখো আমি একটা চেয়ার তৈরি করছি। আর চেয়ারটাকেও তৈরি করার জন্য একই রকম ভাবে দেখো মাটিটাকে রুটির মতো করে বেলে নিয়ে একটা চেয়ারের শেপ করে নিয়েছি। তারপরে আঙ্গুলের সাহায্যে দেখো চেয়ারের একটা শেপ আনার আমি এখানটা চেষ্টা করেছি। তারপরে সব থেকে শেষে দেখো জল দিয়ে খুব ভালো মতো করে পালিশ করে নিয়েছি। এবারে পালা হচ্ছে এগুলোর পায়া লাগানোর। তার জন্য দেখো কিছু এখানটায় মাটি দিয়ে দেখো এখানটায় পায়া তৈরি করে নিয়ে ওগুলোর দেখো এখানটা সাইজ আমি চেক করছিলাম। আর আমি এখানটায় এই পা গুলোকে সেট করার জন্য এখানটায় জল, একটু মাটি আর আঠার ব্যবহার কিন্তু করেছি, যাতে এটা খুব ভালো করে কিন্তু অ্যাটাচ হয়ে যায়। আর সেম কিন্তু আমি এখানটায় চেয়ারের ক্ষেত্রেও ব্যবহার করেছি। আর হ্যাঁ, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে তারা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার চ্যানেলে কিন্তু আমি এইরকমই ধরনের মাটির জিনিস তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো হ্যাঁ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাটির চেয়ার টেবিলটি কিন্তু তৈরি করা কমপ্লিট। এবার এটাকে কিন্তু আমি একদিনের জন্য রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। তারপরে কিন্তু আমি এটাকে রং করতে বসেছি। আর অবভিয়াসলি রং করার জন্য এখানটা একটা বেস কালার করে নিয়ে তারপরে দেখো উডেন কালার বা ব্রাউন কালার বা কাঠের কালার যাই বলো না কেন সেটাকে কিন্তু করে নিয়েছি। সো হ্যাঁ, তৈরি হয়ে গেছে আমাদের মাটি দিয়ে চেয়ার ও টেবিল। এবার তোমরাই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করে দিও।